অতি শীঘ্রই তোমরা তোমাদের প্রতিপালকের সাক্ষাৎ লাভ করিবে। তখন তিনি তোমাদেরকে তোমাদের কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞাসা করিবেন। সাবধান, আমার ইন্তেকালের পর তোমরা পথভ্রষ্ট হইয়া একে অপরকে হত্যা করিও না। সাবধান, উপস্থিতগণ অনুপস্থিত লোকদের কাছে পৌঁছাইয়া দিবে, কেননা হয়তো যাহার কাছে পৌঁছানো হইবে তাহাদের মধ্যে এমন ব্যক্তিও থাকিবে যাহারা সরাসরি শ্রোতার চাইতে বেশি সংরক্ষণকারী হইবে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আমি পৌঁছাইয়া দিয়াছি কি? আমি পৌঁছাইয়া দিয়াছি কি? আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার নয়শত উনচল্লিশ।